এটা সুলাইমানে আমশ, আমশ মানে সুলাইমানে, সুলাইমানে আমশ, এটা আমার ইমামে আজমের উস্তাদ ছিলেন। সুলাইমানে আমশ আমার ইমামে আজমের উস্তাদ ছিলেন। ইমামে আজমের উস্তাদ সবচেয়ে দুনিয়ার মধ্যে বেশি উস্তাদ হল ইমামে আজমের। ইমামে আজমের ইমামদের মধ্যে ইমামে আজমের এত উস্তাদ আর কারো ৪,০০০ উস্তাদ ইমামে আজমের। অথচ ইমাম বুখারী এত বড় ইমামুদ দুনিয়া বিল হাদিস, ওনার উস্তাদের সংখ্যা ১০৮০। এটা হলো সর্বোচ্চ, অনেকে আর কমও বলেছেন, সর্বোচ্চ এটা হলো ১০০০। আর আমার ইমামে আজমের উস্তাদ ৪,০০০। তার মধ্যে একজন ইমামে আমশ। একদিন ওনার দরসে ছিলেন সুলাইমানে আমশ, একদিন ওনার দরসে, উনি তো আবার হাদিসের বড় ইমাম, ফিকহের বড় ইমাম সুলাইমানে আমশ, উনি ওই সময়ের মুস্তাহিদও ছিলেন। সুলাইমানে আমশ রাদিয়াল্লাহু তাআলা অনেক বড় মুহাদ্দিসে কবির, মুহাদ্দিসে কবির, উনি হাদিস পড়াচ্ছেন। ইমামে আজম আছে ওনার শাগরিদদের মধ্যে, উনি আছেন দরসের মধ্যে। তোমরা যেভাবে দরসে বসেছ, ইমাম আজম ওইখানে। এক ব্যক্তি, এক সাইল এসে গেল, মসলা ইস্তেফতা করলো, এক মসলা ইস্তেফতা করলেন, মসলা জিজ্ঞাসা করলেন। সুলাইমানে আমশ তো উস্তাদ শেখ, হুজুর এ মসলা। সুলাইমানে আমশ কোনো উত্তর না দিয়ে দিক সেদিক ছাত্রদের দিকে চেহারা দেখতেছেন, ছাত্রদের চেহারা দেখতেছেন। সুলাইমানে আমশ উনি কি উত্তর দিবেন চিন্তা করতেছেন। মসলা একটু জটিল ছিল, উনি ছাত্রদের মধ্যে তো বড় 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 আলেমরা আছেন। আমার ইমামে আজম দাঁড়ালেন, আপনি এজাজত দিলে আমি বলো। আমার ইমামে আজম ওই মসলার উত্তরে কয়েকটা জবাব দিয়ে দিলেন। হ্যাঁ হ্যাঁ, বা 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 বা, মিন গায়রে তাফাক্কুর, কোনো দেরি টেরি ছাড়া, বুঝছো? উনি একের পর এক উত্তর। সুলাইমানে আমশ আঙ্গস্ত বাদান না, আমার সাগরিদ, আমি আমার স্মরণ আসতেছে না, এগুলি কে কি কোথার থেকে বলতেছে। আবু হানিফা জবাব শেষ হলো। আবু হানিফা, আমি তোমার শেখ, এই মসলার উত্তর আমার কাছে আসলো না, আমি তুমি একটার পর একটা যেভাবে দেওয়া শুরু করলাম, কি আজকা কি তোমাকে আমি পড়াচ্ছি না তুমি আমাকে পড়াচ্ছ? হয়তো হুজুর না, আমি কেমনে আপনাকে পড়াবো, আপনি আমার শেখ, আমার উস্তাদ। হয়তো তুই, আমি তো এখন তো মনে হচ্ছে আমি উস্তাদ নয়, তুমি উস্তাদ, আমি তোমার ছাত্র। হয়তো না হুজুর, এগুলি তো আমি, হয়তো এগুলি তুমি কোথায় পেয়েছো? হয়তো হুজুর এগুলি আপনি যেসব হাদিস আমাকে পড়াচ্ছেন ওখান থেকে বলছি, এটা আপনার বর্ণিত হাদিস। আপনি যে তখন একটা একটা বলা শুরু করলেন, হুজুর আপনি যে ওই দিন এই হাদিস পড়াইছেন, ওই দিন এই হাদিস, ওই দিন এই হাদিস, হাদরা ফুলান হাদরা, আপনি তো এগুলো আমাদেরকে পড়াচ্ছেন, ওই হাদিস থেকে আমি কি দিলাম? তখন সুলাইমানে আমশ, সুলাইমানে আমশ চুপ হয়ে গেল, চোখের পানি চলে আসলো। আবু হানিফা শোনো শোনো শোনো, আমরা হলাম, আমরা যারা হাদিস বয়ান করি, তোমাদেরকে হাদিস পড়াচ্ছি, হাদিস রেওয়ায়াত করছি, আমরা হলাম নাহনু সায়াদালা, আমরা ডিসপেন্সারি, ডিসপেন্সারি। নাহনু সায়াদালা, ফার্মেসি, আমরা কি? ওষুধের ফার্মেসি। আর ওয়া আনতুমুল আতিব্বা, ওয়া আনতুমুল আতিব্বা, তবিবের জমা। আমরা হলাম ফার্মেসি, আমরা হাদিসের স্টক নিয়ে বসে আছি। আমাদের সিনায় লক্ষ লক্ষ হাদিস, হাদিসের ফার্মেসি আমাদের সিনার মধ্যে। কিন্তু ফার্মেসিওয়ালা জানে না হাজার হাজার ওষুধ, কোন ওষুধ কোন রোগের, এটা জানবে কে? ডাক্তার। তুমি হলা আবু হানিফা, আমরা ফার্মেসি নিয়ে বসে আছি, হাদিসের ফার্মেসি, আর তুমি হলা তবিব। এই হাদিস, কোন হাদিস দিয়ে কি মসলা সাবেত হয়েছে, কোন হাদিস দিয়ে কি মসলা সাবেত হচ্ছে, এই এলম দিয়েছে আল্লাহ তোমাকে। কমবখত জালেম, یہ اہل حدیث, আহলে খবিস, বেয়াদব, গুস্তাখ, গুস্তাখান ইমাম আজম, লানতুল্লাহি আলাইহিম, লানতুল্লাহি আলাল কাযিবিন, লানতুল্লাহি আলাজ জালিমিন। जहाँ सुलाइमान आमश कितने बड़े, अरे इमाम बुखारी के বহু আগে इमाम, ये तो उन्होंने किसी ने ताबीन में शुमार किया। हजरत सुलेमान आमश को अक्सर ने बताया ताबई, मशहूर ताबई, और किसी ने उनको सगार सहाबी में भी शुमार किया। बाकी जमहूर का कौल है ताबई। कितना मशहूर ताबई। ইমাম বুখারীর উস্তাদর উস্তাদ, ইমাম বুখারীর উস্তাদর উস্তাদর দেড় না, এডে সুলাইমান আমশর নাম ইদ্দে খরচ। হাদ্দাসানা মুহাম্মদ বিন কসির, শাইখুল বুখারী, হাদ্দাসানা সুফিয়ান, দাদা উস্তাদ, আনিল আমশ, পরদাদা উস্তাদ। ইমাম বুখারীর দাদা উস্তাদর উস্তাদ উবা, দাদা উস্তাদর, ইবা তখন ইবা হত্তর হাদিসর ইমাম। যিবা গোটা হাদিসর ফার্মেসি হদ্দে না, হাদিসর কি? তার মানে আঁরার সিনার মধ্যে সমস্ত হাদিসর কি? ভান্ডার। ইবা হইতে দে ইমামে আজমরে, ইবা এই কথা হইতে বাধ্য দে। নাহনু সায়াদালা ওয়া আনতুমুল আতিব্বা। और ये कमबख्त अहले हदीस कहता है अबू हनीफा को हदीस याद न थी। अबू हनीफा बस ज्यादा से ज्यादा आठ हदीस, 11 हदीस जानता है। तौबा, तौबा, लानतुल्लाह अलैहि। আর ওই মসলার জবাব দিয়েছেন ইমামে আজম আবু হানিফা ওই সময় সুলাইমানি আমশের দরসে সব হাদিস দিয়ে। আর হাদিসগুলা কে পড়াইছেন? উনি পড়াইছেন। তো হুজুর, এটা তো আপনি পড়াইছেন, ওই হাদিসের মধ্যে একটা জবাব আছে। আবু হানিফা, আমি পড়াইছি? হ্যাঁ। তারপর আমার ইমাম আজম শুরু করলেন, ये हदीस है, ये हदीस है, ये हदीस है, ये हदीस आपने उस दिन पढ़ाया, ये हदीस उस दिन पढ़ाया, ये हदीस पढ़ाया। कमबख्त जालिम, कितना बड़ा जालिम, कितना बड़ा गुस्ताख। अल्लाह तबारक तआला उन गुस्ताखों से हमारे बच्चों को अल्लाह हिफाजत करे, हमारे मुल्क को अल्लाह हिफाजत करे।